পরে আরেকজনে দেয়া।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের পরে আজ অনেক দিন পরে কিন্তু আমরা ভিডিও করতে বসছি শুধু ওয়ান পিসের জন্য, যেহেতু অনেক থ্রি পিস আসছে, যেহেতু এখনও কলকারখানায় এখনও কলকারখানা সব কিছু বন্ধ আছে, বা কলকারখানা যদি খোলা থাকেও তারপর কিন্তু শ্রমিক আসেনি, সেই কারণে আমরা থ্রি পিস যতটুকু নতুন ডিজাইন বের হচ্ছে ততটুকু ডিজাইন আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছি। আর এখন দেখেন পরের দিনগুলি তো নতুন আর পুরাতন এগুলো সারা বছর কাইলে কাইলে থাকে। আর এই যে ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেডিমেড ওয়ান পিস আসছে, নতুন ওয়ান পিস। যেহেতু যারা শনিবারে কাস্টমার আছে, শনিবারে অনেক কাস্টমার আসবে, তার জন্য মূলত ওয়ান পিসগুলো আনা। এখন আমরা প্রত্যেকটা ওয়ান পিসেই তোমাদের খুলে খুলে দেখাবো, কারণ তোমরা বরাবর অনেকে ফোন করে বলো যে যেভাবে আপনি ভিডিও করেন যে বান্ডিল দেখেন, বান্ডিল বান্ডিল দেখলে তো ভিতরে যে মাল মশলা আছে এগুলো তোমরা দেখতে পাও না। তাই আমরা এখন মাল মশলা দেখানোর চেষ্টা করবো। দোস্ত এবং বন্ধুরা, এটা হ্যাঁ এটা গলা এমব্রয়ডারি করা, সিকেন সিকোয়েন্স এমব্রয়ডারি প্লাস হলো যে তোমার পুরোটাই কিন্তু আগুন, এবং চায়না ফেব্রিক্স হলো চায়না ফেব্রিক্স।
আগুন সবাই খেয়ে যাবে আগুন।
আর আর এই যে দেখো এখানে যে গলার আমরা যেহেতু আপনার দুই পাশে ফিতা না দিই, আপনার গলার মধ্যে যে তোমার একেবারে বুকের পাশে এটা দিয়েছি, যেন এখানে তোমরা গেটটা মেরে চলাফেরা করতে পারো। আর হাতা হবে প্রায় ফুল হাতাই দিয়েছি, যেটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর কালারগুলো যদি দেখতে চাই, এই যে যেহেতু তোমার কলকা ডিজাইন বাংলাদেশ সবচেয়ে সুপার ডুপার হিট হলো কলকা, এই জন্য আমরা মাত্র চারটে, এই একটা ডিজাইন, দুইটা, তিনটে, চারটে ডিজাইন করেছি। এই একটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু টু পিস, এটা কিন্তু চায়না টু পিস, একেবারে ফুল পিল চায়না ফেব্রিক্স। এটার মধ্যে কোনো সন্দেহ কোনো কারণে সন্দেহ করলে কিন্তু তোমাদের ইজ্জত থাকবে না। না এই যে হাতার অংশটা, হাতাটা কিন্তু ফুল হাতা, আর হাফ প্যান্টটা, এই যে হাফ প্যান্টটা দেখতে পাচ্ছ, যেটার প্রাইস হলো অনলি চারশো আশি টাকা। এই যে তো কালার, এই একটা কালার দেখতে পাচ্ছ, এই যে প্রত্যেকটা কিন্তু এগুলি কালার, কালার প্রায় আট থেকে দশটা কালার আছে। এগুলি কোনো বলতে পারো যে হ্যাঁ একটা কালার একটা ডিজাইনে কি কয়টা কালার, তোমার একটা ডিজাইনের প্রায় আট দশটা ডিজাইনের আট দশটা কালার হবে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার সিকোয়েন্স, এই যে তোমার যে তোমার সিকোয়েন্সের উপর আড়ি, এটা তোমার আড়ি বলতে পারো, তোমার ইউনিটিকা কাপড় আড়ি করা, এটা প্রত্যেকটা কিন্তু পুরাটাই কিন্তু পুরাই কিন্তু আগুন আগুন দেখো। আর প্যানেল অংশ, এই যে প্যানেল অংশ দেখতে পাচ্ছ, আর হাতার অংশটা দেখো, হাতা সহ কিন্তু তোমার এমব্রয়ডারি করা আছে। আর পিছনের অংশ কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে। পিছনের অংশটা কিন্তু আমরা যে ইউনিটিকা কাপড় এমব্রয়ডারি করেছি। আর এর কালারগুলো মাত্র চারটা কালার করা হয়েছে, বেশি কালার করা হয় না। এই একটা কালার, দুইটা কালার, তিনটা, এই চারটে, এই চারটা কালার হয়েছে, যেটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা তোমার হাফ প্যান্টটা, হাফ প্যান্টটা কিন্তু পুরো আড়াই গজ। বন্ধুরা এখন যেটা এখন যেটা দেখতে পাচ্ছ, এটা গলার মধ্যে সিকোয়েন্স প্লাস হলো যে নিচে সিকোয়েন্স সিকোয়েন্স। আর কাপড়টা কিন্তু তোমার যে বাংচুর কাপড়, আর হাতাটা কিন্তু আগুন, বলতে পারো হাতাটা একেবারে আগুন। দেখো আগুন, সবার জীবনে চলে আসবে ফাগুন। এই যে দেখো আগুন, এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, যা সেলোয়ার অংশটা প্লাস এই যে তোমার পুরোটাই কিন্তু আর যে একেবারে তোমার এলাস্টিকটা প্রায় একশো বিশ গজ এলাস্টিক, এর দুইশো কেজি ওজন আছে, তাদের জন্য তোমার এই পায়জামাটা চলবে। আর এই যে কালারগুলি, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার, এই আটটা কালার আছে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, যেগুলোর প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। এখন দেখতে পাচ্ছ এটা কিন্তু বর্তমানে সুতির কাপ্তান, যেহেতু বর্তমানে যেহেতু বৈশাখ মাস, বৈশাখ যেটা আসছে আমার সবাই কিন্তু গরমের মাস, গরমে কিন্তু কাপা কাপা হয়ে যাবে তোমরা, তাই কাপা কাপা হওয়ার জন্য তোমরা যেন টাপা টাপা হয়ে যাও, সেই জন্য কিন্তু আমরা সুতির কাপড় নিয়ে আসছি। সুতি সুতি বলে জানো, সুতি কাপড় পরার পর যদি শরীরটা ভিজেও যায় তারপরে কিন্তু একটা আলাদা একটা এসির মতো লাগে শরীর, যেহেতু আমাদের চামড়া শরীর, তাই তোমরা এই সুতি কাপড় নিতে পারো। এটা কিন্তু প্রাইস হলো অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটারও কালার আছে, এই যে কালারগুলি দেখতে পাচ্ছ, এটা কালার প্রায় আট, এটা পনেরোটা কালার হয়, আমরা এখানে আটটা কালার এনেছি। আটটা এনেছি, আটটা কালারে কিন্তু সুন্দর। তোমার বাটিক আছে, তারপরে তোমার একটা হচ্ছে তোমার যে চণ্ডী বাটি, বাটিকের মধ্যে কাপ্তান, আর একটা হলো তোমার মাকড়সা জালের যে বাটিক, এই বাটিটা কাপ্তান, যেটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা প্রাইস অনলি তিনশো পঞ্চাশ। আর এই হারামদাদার কথা কি বলবো, এই হারামদাদা সারা জীবনই মানে মার্কেট দখল করেছে, এরপরে তার এখনো কিছু আসেনি। এটা হলো অ্যালেক্স শার্ট, যেটা প্রাইস অনলি তিনশো তিরিশ টাকা। আর এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছ, এটা প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ। এই কালারগুলো এই যে বলতে পারো সব এক না, এই যে একটা ডিজাইন আর এই যে একটা ডিজাইন, দুটো কিন্তু দুই ডিজাইন। এটা কিন্তু স্টেপ সাদা, এটা কিন্তু কালো স্টেপ। এভাবেই কিন্তু যে আরো কয়েকটা স্টেপ আছে, চার চার থেকে পাঁচটা কালার আছে, এর প্রাইস তিনশো তিরিশ। আমরা দেখো যে আরেকটা বন্ধুরা, আমরা আরেকটা জিনিস নিয়ে আসি তোমাদের সামনে। এটা কিন্তু সবচেয়ে সুপার ডুপার হিট একটা মাল। এটা কিন্তু তোমার চায়না, তো এটা তোমার টু পিস, আমাদের কং ফং টু পিস, যেটা পরার সাথে সাথে তোমরা চায়নার যে চীনের একটা শান্তি অনুভব করবা। আর এটা হলো না, এটা যে তোমার হাতের যে এটা হাতের লেস, যেটা হাতের লেস দেওয়া আছে, যেটা প্রায় অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এখন তোমরা দেখতে পারো হাফ প্যান্টটা, হাফ প্যান্টটা কিন্তু তোমরা আমরা দিয়েছি যা দুশো কেজি ওজন বা দুশো আড়াইশো কেজি ওজন যারা আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারলেও কিন্তু এটা ফাটা সেরকম কিছু হবে না। এই সমস্ত গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা ফকির ফ্যাশন মাল বিক্রি করতেছি। আসো আমরা এই বান্ডিলে দেখে ফেলি। এই যে বান্ডিলে দেখতে পাচ্ছ, এটা কালার কিন্তু মাত্র এই একটা কালার দেখতো, এক কালার, এই কালার, এই হ্যাঁ এই ছয়টা কালার। অনেকে বলে যে আমরা ভিডিও করে থাকি, মালগুলো দেখেন শুধু বান্ডিল দেখে, ভিডিও হয় না। তাই আমরা আজকে আরাম সেরে বসে এবং আমাদের কিছু মুরব্বি টুরব্বি নিয়ে কিন্তু আমরা ভিডিও করছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এটা কিন্তু একেবারে শর্ট, সুতির মতো, গরমের আরাম যেটাকে বলে, যেটাকে বলে হারাম দাদা, হারাম দাদা, যেটার প্রাইস হচ্ছে অনলি তিনশো তিরিশ টাকা। এর মধ্যে এটা হাতের মধ্যে কিন্তু সুন্দর এমব্রয়ডারি দেওয়া আছে, এটাই কিন্তু সবচেয়ে আকর্ষণীয় দিক। আর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা বস্তুর কিন্তু আকর্ষণীয় একটা জিনিস থাকে। এর আকর্ষণীয় দিকগুলো হাতের মধ্যে, যেটা প্রাইস অনলি তিনশো বিশ টাকা। এরপর দেখো এই যে কালারগুলি দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখো, এটা কিন্তু ছয়টা কালার, এই ছয়টা, এই পাঁচটা ছয়টা কালার, যেগুলো প্রাইস অনলি তিনশো তিরিশ টাকা।
এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, ওই ডিজাইনে খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সবচেয়ে পুরোনো আমলের ডিজাইন হলো, কিন্তু বর্তমান যুগে আবায়াত পান করে সে অমর হয়ে অমর হয়ে গিয়েছে, যে কারণে আমরা ওই ডিজাইন আমরা বলতে পারি না, পাবলিকও বলতে পারি না, আমরাও বলতে পারি না। যেমন পাবলিক যখন বলতে যে জিনিসটা বলতে পারে না, আমরা সেটা বলতে কী করে। যেটা প্রাইস অনলি চারশো আশি টাকা। এটার হাফ প্যান্ট না, এটা মূলত টু পিস। হ্যাঁ, এই যে টু পিসটা দেখো, সেলোয়ারটা সেলোয়ারটার মধ্যে নিচের অংশ কিন্তু তোমার এই যে একেবারে সুন্দরভাবে লেস দেওয়া আছে। আর এটা মূলত কিন্তু আর যে পঁয়ত্রিশ ইঞ্চি। এটা কালার হলো সাদা কালার আছে, হলুদ কালার আছে, তারপর পেস্ট কালার আছে, মিষ্টি কালার, পাঁচটা কালার সমন্বয় করা হয়েছে তোমার যে চিকেন টু পিস। এই যে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু সবচেয়ে বর্তমানে ভাইরাল ডিজাইন হলো যে এই ডিজাইন, এটার ডিজাইন হলো টিকটক ডিজাইন, যেটা এখানে কুচি দেওয়া আছে এবং এখানে কিন্তু প্রত্যেকটা লেস দেওয়া আছে। এই মালটা কিন্তু আমরা ফকিরা ফ্যাশন সবার আগে নিয়ে আসছি, যেটার প্রাইস দিয়েছে মাত্র কতটা?
পাঁচশো পঞ্চাশ
হ্যাঁ, এটার প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। আর সেলোয়ারটা, এই যে সেলোয়ারটা দেখো, এই যে সেলোয়ার প্লাস এর কালারগুলি, এই যে একটা কালার, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা কালার।
টাকা।
আর এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই পাঁচটা কালার দেওয়া আছে, যেগুলো প্রাইস হলো প্রত্যেকটা প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো। এই দেখো, এটা কিন্তু তোমার এলএস কাপড়ের মধ্যে মানে গলায় এমব্রয়ডারি প্লাস বুকের মধ্যে একটু মনে হয় যে একটা মন্দির দেওয়া আছে। আর তোমার হাতার মধ্যে দেখো, হাতার মধ্যে এমব্রয়ডারিটা খুবই নিখুঁত এমব্রয়ডারি দেওয়া আছে। হাতার হাতার এমব্রয়ডারি কিন্তু খুব বুদ্ধিমত্তা করে তৈরি। হাতার উপরের অংশটা কিন্তু একমাত্র এমব্রয়ডারি দেওয়া আছে, আর অপর পাড়ে কিন্তু দেওয়া হয়নি। আমরা সাধারণত জানি যে তোমার এটা ঘুরিয়ে দেওয়া হয় হাতাটা, এটা কিন্তু সুন্দর, কিন্তু না, এটা ঘুরিয়ে দেওয়া হয়নি, শুধু হাতার উপরের অংশ হাতা দেওয়া আছে, যেটা প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে এই পর্যন্ত ছিল, সুন্দর ভালো সুস্থ, আল্লাহ হাফেজ।